আমার দেখা খুলনার সেরা রেস্টুরেন্ট, আর এটা রিসেন্টলি ওপেন হয়েছে। ইনডোর, আউটডোর, রুফটপ প্রতিটা সাইডই অনেক সুন্দর। অনেক দিন ধরে এমন একটা রেস্টুরেন্টের জন্য ওয়েট করছিলাম। এই রেস্টুরেন্টের নাম সাউথ গেট। যানজট কোলাহল শহর থেকে বেরিয়েই পেয়ে যাবেন এমন একটি নিরিবিলি মনোরম পরিবেশে এত সুন্দর একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের সামনে খুব সুন্দর কার পার্কিং এবং বাইক পার্কিংয়ের জায়গা রয়েছে। আর এটা ছিল এই রেস্টুরেন্টের আউটডোর। এই জায়গাটাতে বসলে অনেক ভালো লাগবে। তো আমরা ভিতরটা একটু ঘুরে দেখছিলাম। এই যে ইনডোর সাইডটা অনেক সুন্দর করেছে। ওনাদের এই ইনডোরের সেকশন সেকশন করে দেওয়াটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। ফুড কার্টের মতো একবারে একসাথে সবাই বসতে পারবে না, তো এই জিনিসটা আমার ভালোই লাগছে। এছাড়াও ইনডোরে আবার এই যে এসির মধ্যে বসতে চাইলে, যারা এসিতে বসতে চাবেন ফ্যামিলি নিয়ে আসলে সুন্দর জায়গা আছে। তো আমরা এখন উপরে চলে যাচ্ছিলাম রুপটপে, রুপটপটা একটু দেখার জন্য। তো এই সাইডটা দেখেন লাইট ছাড়া, যারা নিরিবিলি বসতে চায় একটা জায়গা। আবার আরেক সাইডে দেখেন লাইটিং করে সুন্দর করে বসার জায়গা করেছে। তো এই জায়গাটা আসলে অনেক সুন্দর। এখানে বসে রোড সাইড ভিউটা দেখতে যে কি সুন্দর লাগছিল। তো যাই হোক, অনেক গরমও ছিল, তার মধ্যে আবার আমরা কোনো টেবিলই ফাঁকা পাই নাই, সব বুক ছিল। তো আমরা চলে আসলাম, একটু এসির মধ্যে বসে শান্তি করছিলাম আর কি গরমের মধ্যে। তো কি অর্ডার দিব ভাবছিলাম, খাবার কেমন হবে এটা নিয়ে একটু টেনশনে ছিলাম। এখানে ফিশ বারবিকিউ থেকে চিকেন বারবিকিউ থেকে শুরু করে সব কিছু মোটামুটি পেয়ে যাবেন। আশা করি রিজনেবল প্রাইসেই ওরা রেখেছে। আর ওনাদের সব খাবারের টেস্ট আমার কাছে খুবই ভালো লেগেছে। খাবারের টেস্ট বলতে গেলে অনেক ভালো। আমরা বারবিকিউ চিকেন অর্ডার করেছিলাম, কফি অর্ডার করেছিলাম, তারপরে পিৎজাও টেস্ট করেছি। সামহাও ওটার পিকচার নেওয়া হয়নি বা ভিডিওস নেওয়া হয়নি। তো প্রতিটা খাবারই অনেক টেস্ট ছিল, খাবার নিয়ে কোনো সন্দেহ নয়। জায়গাও সুন্দর, একটা এত সুন্দর একটা জায়গা, তার উপরে খাবারের মানও অনেক ভালো। তো খুলনার মধ্যে এই জায়গাটা আমার খুবই ভালো লেগেছে। বহু অপেক্ষার পরে এমন একটা রেস্টুরেন্ট পেয়েছি। তো যাক, মাঝে মাঝে এখানে আসাই যাবে, ফ্যামিলি নিয়ে ফ্রেন্ডস নিয়ে আপনারা আসতে পারবেন। খুবই সুন্দর একটা জায়গা। আর এই রেস্টুরেন্টের নাম আমি আবারও বলে দিচ্ছি, এই রেস্টুরেন্টের নাম সাউথ গেট। এই রেস্টুরেন্টের মেন অ্যাট্রাকশন লাইটিং। লাইটিংগুলো এত সুন্দর করেছে যে এখানে এসে আপনারা যারা ছবি তুলতে পছন্দ করেন, ভিডিওস করতে পছন্দ করেন, সবাই অনেক অনেক ছবি ভিডিওস নিতে পারবেন, খুবই ভালো হবে। আর ও বকবক করতে করতে তো আমি লোকেশানটা বলতেই ভুলে গিয়েছি। খুলনা জিরো পয়েন্ট থেকে একটু সামনে এসে খুলনা টু সাতক্ষীরা হাইওয়ে রোডে পল্লী বিদ্যুৎ অফিসের পাশেই এই রেস্টুরেন্টটা পেয়ে যাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।